আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পিজি বাজার থেকে আপনাদের জন্য ঈদ কালেকশন কিছু টু পিস নিয়ে।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু কক্সেট নিয়ে আসছি। আমাদের 6টা কালার আছে, আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কালার। এটা এমব্রয়ডারি, পিছনে এমব্রয়ডারি করা আছে, সাইডে এমব্রয়ডারি করা আছে এবং হাতার ভিতরে এমব্রয়ডারি করা আছে। আমাদের সালোয়ারও এমব্রয়ডারি করা আছে এবং সেম কাপড়ের সালোয়ার হবে।
ব্যাক পার্টটা দেখি,
ব্যাক পার্টটা হবে প্লেন।
কালার
আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। Wow colour, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের। যার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারি প্রাইসে পাবেন।
এটা প্রাইস কত?
এটা নিতে পারবেন মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা হলে এরকম টু পিস পাবেন।
মাত্র 1250 টাকা। এই আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা লোকের কাঠদানার কাজ আছে, হাতাটার ভিতরে ডিজাইন করা আছে, গলাটাই হবে। প্রত্যেকটা মনে করেন যে কাঠদানার কাজ দিয়ে পুরোটা বডি করা আছে। সালোয়ারটা হবে আমাদের same colour, pan card salwar. আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস নিতে পারবেন আপনি 1250,
মাত্র 1250 হলে এরকম টু পিস নিতে পারবেন।
1250। ব্ল্যাক কালার, সবুজ কালার। কাপড়টা অনেক আরামদায়ক।
আমাদের শপ লোকেশন হচ্ছে
আমাদের শপ লোকেশন হলো PG Bazar, Eastern Mallika, New Elephant Road, shop number 4-50 number দোকান।
4।